যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। শীলং লাজং ম্যাচটা মহামেডান জেতার কথা মাথায় নিয়েই মাঠে নামবে, কেননা এই ধরনের ম্যাচ যখন মহামেডানের দরকার মাত্র এক পয়েন্ট, সেই জায়গায় মহামেডানকে কিন্তু এক পয়েন্ট মাথায় রেখে খেলতে নামলে চলবে না। এই ধরনের নেগেটিভ মেন্টালিটি অনেক সময় ব্যাকফায়ার করে যায়, এটা আমরা দেখে থেকেছি। কেননা এক পয়েন্টের জন্য তুমি যদি খেলতে নামো তখন টিমের কি একটা মোরাল ডাউন হয়ে যায়, কেননা টিম চায় যে ঠিক আছে এক পয়েন্ট পেলেই তো হবে, কিন্তু যখন তুমি জেতার জন্য ম্যাচটা খেলবে তখন দেখবে সে প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স একটা অন্য লেভেলে থাকবে। তাই মহামেডানকে এই শীলং লাজং ম্যাচটা জেতার কথা মেন্টালিটি নিয়েই মাঠে নামতে হবে এবং আমি নিশ্চিত যে মহামেডান এই ম্যাচটা জিতবে। মহামেডান জিতেই i league champion হবে, এক পয়েন্ট নিয়ে নয়, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং মহামেডান টিম হিসেবে শীলং লাজংয়ের থেকে অনেক অনেক ভালো টিম এবং মহামেডানের ক্ষমতা আছে যে শীলং লাজংকে শীলং লাজংয়ের মাঠে গিয়ে অন্তত দু গোলে হারানোর ক্ষমতা মহামেডান রাখে। এবং মহামেডান যদি এই ম্যাচটা জেতে তাহলে মহামেডানের যে কনফিডেন্স লেভেলটা, সেই কনফিডেন্স লেভেলটা যেমন হাই হবে এবং সমর্থকদের যে আনন্দ উন্মাদনাটা থাকবে সেটাও কিন্তু যখন কলকাতায় আসবে মহামেডান টিম চোখে দেখার মতো থাকবে। কেননা মহামেডান টিম ম্যানেজমেন্টকে রিসিভ করার জন্য মহামেডান প্রেমী মানুষরা কিন্তু অবশ্যই বিমানবন্দরে গিয়ে হাজির হবে। বিমানবন্দরে গিয়ে হাজির হয়ে কিন্তু তারা কিন্তু অবশ্যই প্লেয়ারদেরকে রিসিভ করবে এবং সেখানে যে পরিমাণ আনন্দটা পাবে ওরা যখন জিতে চ্যাম্পিয়ন হবে, মহামেডান জিতে চ্যাম্পিয়ন হলে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করার নয়। কেননা মহামেডান একমাত্র ক্লাব যারা কিনা প্রমোশন হয়ে আইএসএলে যাচ্ছে এই বাংলা থেকে। বাংলার আর দুটো ক্লাব যারা আছে মোহনবাগান আর ইস্টবেঙ্গল, এরা কিন্তু কোনোভাবেই প্রমোশন হয়ে আইএসএলে যায়নি, এরা ডাইরেক্ট ফ্র্যাঞ্চাইজি থ্রু চলে গেছে আইএসএলে। মোহনবাগান এটিকে কোচটির সঙ্গে মার্চ করে যেমন আইএসএলে গেছে, অন্যদিকে ইস্টবেঙ্গল সি সি সিমেন্টের মতো একটা ইনভেস্টারকে নিয়ে আইএসএল খেলে, এর মধ্যে কিন্তু কোনো গৌরবের ব্যাপার ছিল না, যেটা মহামেডান এই i league জিতে আইএসএলে যাওয়ার ফলে যে গৌরবটা অর্জন করলো, সেই গৌরবটা কিন্তু এটা শুধু মহামেডানের গৌরব নয়, এটা আপামর বাঙালি এবং বাংলায় থাকা মানুষ, ক্রীড়াবিদ এবং বাংলায় থাকা খেলোয়াড়, বাংলায় থাকা সমর্থক সকলের এটা আনন্দ। কেননা মহামেডান একজন চ্যাম্পিয়ন ক্লাব হিসেবে আইএসএলে গেল, এটা অনেক বেশি গৌরবের। তাই মহামেডানকে শীলং লাজং ম্যাচটা জিতেই আইএসএলে গেলে মহামেডান কিন্তু অনেক বেশি সমর্থকদের আস্থা পাবে এবং সমর্থকদের যে আনন্দটা সেটা ভাষায় প্রকাশ করা জায়গা থাকবে না। তাই মহামেডানকে উচিত যে এই শীলং লাজং ম্যাচটা জিতে এক ম্যাচ বাকি থাকতে i league থেকে আইএসএলে চলে যাওয়ার যে একটা ক্ষমতা রয়েছে মহামেডানের কাছে, সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে এগিয়ে যাক মহামেডান। এটাই আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।